আমাদের চিলঘুড়িটা আনবক্সিং করবো। আর এই চিলঘুড়িগুলো আমাদের ফেসবুক পেজ Kite Lover Bangladesh থেকে অর্ডার করতে পারবো বাংলাদেশ চৌষট্টিটা জেলায়। আর এটা দেখো এখন আনবক্সিং করবো আর উড়াবো। তো ওই ঘুড়িটা আমি এই যে এটা হচ্ছে চিল ঘুড়ি। তো চিল ঘুড়ির সাথে হচ্ছে কাঠি দেওয়া থাকে স্টিক, আর এই স্টিকটা ফিটিং করবো, দেন উড়াবো। আচ্ছা ধরো চিলঘুড়িটা, এই দেখো চিল ঘুড়ি এরকম করে ফিটিং করবা, এটা হচ্ছে চিলের মতো দেখা যায়। তারপর হইতাছে এটা সে লেজে লাগাবা, যে চিকন কাঠি।
আল রাইয়ান,
আলরাই অনেক হেল্প করতেছে ভিডিওটা দেখতে পাচ্ছ। তো এই যে সুতা বানতাছি, দেন এটা এখন উড়াবো। নাই হয়তো এ আসি চিলঘুড়ি এলো। কাঠিটা কি ঠিক আছে? বেশি বড় লাগতেছে,
বাতাস লাগবো অনেক।
অনেক বাতাস লাগবে না, একটু বাতাস না।